বিএনপি চেয়ারপারসন বেগম Khaledazia উন্নত চিকিৎসার জন্য ঢাকা থেকে London এর উদ্দেশ্যে যাত্রা করেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, যাত্রার আগে বেগম জিয়া দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। গতকাল মধ্যরাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এয়ার অ্যাম্বুলেন্সে London এর উদ্দেশ্যে রওনা হন তিনি। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং ডাক্তার জাহিদ হোসেন সহ সিনিয়র নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, বেগম জিয়া গণতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে দেশবাসীর কল্যাণ কামনা করেছেন। তিনি উল্লেখ করেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নির্যাতন ও মিথ্যা মামলায় ৬ বছর আটক থাকা অবস্থায় Khaledazia অসুস্থ হয়ে পড়েন। এরপর উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর দাবি জানানো হলেও তা দীর্ঘদিন অপেক্ষিত ছিল। অবশেষে চিকিৎসার জন্য London এ যাওয়ার সুযোগ পেয়ে বিএনপি নেতারা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আশাবাদ ব্যক্ত করেন যে বেগম জিয়া সুস্থ হয়ে আবার দেশের মানুষের মাঝে ফিরে আসবেন। বিএনপি মহাসচিব দেশের জনগণকে গণতন্ত্র প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।